এখানে অনুদান দিচ্ছেন, খাবার বিতরণ করছেন, বিভিন্ন আহ অর্থাৎ জামা কাপড় পর্যন্ত বিতরণ করছেন। এখানে অনেক মানুষের ভিড় জমে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
মাসে মাসে দেন এভাবে খারাপ মানুষের কারণে সাহায্য পায় না, এই কারণে।
বস্তি বেশি না, বস্তি বেশি লাগবে না, অসহায়দের পাশে, অসহায় বস্তি কিসের? সবাই বস্তি, অসহায়দের পাশে কিসের বস্তি?
আপনাদের বাড়ি ঘর ঘুরে গেছে, আমরা।
আমরা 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 দেখতে পাচ্ছি যে
আরে দেন আপনাকে এই এখানে যারা নেটওয়ার্ক ওরা ওরা আবার শেয়ার করে দিবেন।
ভাই ভাই ভাই
নাম কি আপনার? ভাই আমি আপনারা লাইট দেন, আমার দিকে একটু লাইট দেন। আমি খান আহমেদ সিদ্দিক, আমি একজন আলেম। আমি কালকে রাতে ভাই আমি মনে হয় আধা ঘন্টা ঘুমাইছি, আবার ঘুমাতে বাজে উঠছি। কি হয়েছে ঘটনা? খালি ওই মোবাইল দেখি, তো আমি মনে হয় যেন আমার ঘুম আসে না। আরে কেমনে আসে? ওরা তো মানুষ, তারা তো মানুষ, মানুষের ঘর পুড়ে গেছে। এই কিছুদিন আগে ভূমিকম্প রেশ কাটতে না কাটতে এখন এখানে ঘর পুড়ে। এই হোটেল আমাদের দুই, আমরা বাঙালি, আমাদের পাপের কামাই, সবাই পাপ করতেছি। আমরা এখন তওবা করতে হবে যে আমরা আল্লাহর বান্দা হইতে হবে। এই জন্য আমরা এখানে আমি উদাত্ত আহ্বান জানাই, এই যে কম্বল, আমি নিজে আমার ব্যক্তিগত পাঁচ পাঁচটা কম্বল নিয়ে এসেছি, পাঁচটা, দুটো পুরুষ তিনটে মহিলা শিশু সহ দিব। আমি যাদের তৌফিক, এটা আমি ব্যক্তিগত আনছি, যাদের তৌফিক আছে পাঁচশো, যাদের আরো আছে পাঁচ হাজার, যাদের তৌফিক বেশি আছে বড় বড় লিমিটেড কোম্পানিরা পাঁচ লক্ষ আজকে রাতের মধ্যে না পারলেও কালকে সকালের মধ্যে পাঁচ লক্ষ কম্বল আমি এই এই যে আগুনে ক্ষতিগ্রস্তদের পাশে দেখতে চাই। কি বলেন? ঠিক না বেঠিক? পাঁচ লক্ষ কম্বল কমসে কম চাই, আর সাথে সাথে খাবার চাই, স্যানিটারি ব্যবস্থা চাই। এখানে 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 ভাই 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 সরি ভাই ভাই ভাই, এখানে আপনারা
চিল্লান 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 চিল্লান।
ভালো আছেন আপনি?
ছোট ভাই কি করবো?
মিডিয়া হোক,
এক করে দিবে কিছু হ্যাঁ, এটা নিয়ে আইছে, কি করবো? হ্যাঁ ভাই, কি করবো? হ্যাঁ হ্যাঁ, চিল্লা চিল্লাতে কি ওর কি ওর কাছে কি আর এর কাছে কি? হ্যাঁ ঠিক আছে, কম।
আমার ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, এখানে কোনো বলতে চাই না ভাই, ভাই বড় জন্য আপনারা পেলাম বড় ভাই হিসেবে। ওর কি গেছে ভাই? রাস্তার কি ওর কি গেছে?
মা বন্ধুরা
আর একটা তিন গেছে কিনা? ওর একটা চকলেট গেছে, চকলেট।
আরে জিজ্ঞেস করেন।
ভাই ভাই
থাকবে না। আমরা সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানকার যে লোকজনগুলো আছে পুরো জড়ো হয়ে গিয়েছে। এখানে অনেকে অনু- অনুদান নিয়ে এসেছে এবং অনেকে অনেক ধরনের কিন্তু বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এখানে সমস্যাগুলো কিন্তু বেড়ে উঠেছে এবং অনেকেই মিডিয়া কর্মী যখন নিউজ কাভারেজ করতে যায় তখনই কিন্তু এখানে কিন্তু অনেকে ভাইরাল যদি থেকে থাকে তাহলে সমস্যাগুলো কিন্তু লেগে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে মহাখালী করাইল বউবাজার যে আহ, বাইতুল মসজিদ অর্থাৎ কুমিল্লা পট্টি যে রোডটি রয়েছে, এইখান দিয়ে কিন্তু মানুষের চলাচল বেড়ে গেছে, কারণ এখানে মানুষ কিন্তু চলাচল করছেন। এবং সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পরিস্থিতিটা কেমন হচ্ছে আজকে। আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ এখানে রয়েছেন এবং তাদের আমরা দেখতে পাচ্ছি যে এখানে অসংখ্য মানুষের রয়েছেন এবং তাদের এই যে সমস্যাগুলো আমরা দেখতে পাচ্ছি যে লেগে গেছে। এখানে অনেক অনুদান দেওয়া হচ্ছে এবং বিভিন্ন এনজিও সংস্থা কিন্তু এখানে আসছেন এবং তারা তাদের বিষয়গুলো দেখছেন এবং অনেক সমস্যার ভিতরে রয়েছেন। প্রায় এক হাজারের উপরে আমরা শুনেছি যে ঘর বাড়িগুলো কিন্তু অর্থাৎ পুরো ছাই হয়ে গিয়েছে। আর এখানে অনেক সংস্থারা এসেছেন, তাদেরকে আহ, কিছু দেওয়ার ব্যবস্থা করছেন। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ এখানে আজকে ভিড় জমিয়েছেন এবং মিডিয়া কর্মী রয়েছেন।
এই যাইতে দেন।
হ্যাঁ ভাই, ভাই করাইল আছে, করাইল। কই? হ্যাঁ বুঝি নাই। আরে ভগিন্য বাজার নিজের তখন তো এখন আপাতত একটু লেগা, আমি এখানে আছি, একটু পরে বন্ধু। হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সমস্যায় জর্জরিত হচ্ছে, এখানে অনেক লোকে রয়েছেন এবং এখানে সমস্যাগুলো লেগে গেছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে মহাখালী করাইল বউবাজার বাইতুল মসজিদের সামনে আজকে আগুনটি লেগেছিল। এখানে হাজারো মানুষের সমাগম হচ্ছে এবং এখানে বিভিন্ন ধরনের সোসাইটিরা এখানে আসছেন, তারা অনুদানও দিচ্ছেন এবং এখানকার যে মানুষের সাথে আমরা কথা বলেছি, আসলে তাদের ঘর বাড়ি থেকে মিজান ভাই বলতেছি বত্রিশে ভাই ওই পাশে ডাইনে, সোজা ডাইনে ডাইনে। তো এখনকার যে পরিস্থিতি রয়েছেন সেখানকার যে আমরা দেখতে পাচ্ছি যেখানে অসংখ্য মানুষ রয়েছেন এবং সবাই দূর দূরান্ত থেকে আসছেন এবং এই জায়গাটা দেখার চেষ্টা করছেন কোথায় আগুনটি লেগেছিল। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটা মহাখালী বউবাজার এটাই, এবং বউবাজার ইউটার্নটা এখানটা বলা হয়েছে। হ্যাঁ,
নতুন
আচ্ছা আচ্ছা, না না সমস্যা নেই।
আমার নতুন মোবাইল।